আসসালামু আলাইকুম মাস্টার শিবের, আশা করি ভালো আছেন। আজকের দেখাতে চাই দু হাজার পঁচিশ সালে আপনারা যে কার্প জাতীয় মাছের পোনাটা চাল কালচারে দিবেন সেটা অবশ্যই সাদা মাছ হতে হবে এবং অবশ্যই চাপের পোনা হতে হবে। এবং আমি আপনাদের জন্য চায়না সিলভার, জিথ্রি রুই, গ্রাসকার্প, কার্পু সহ সব ধরনের বাংলা মাছের পোনা মজুত করে রেখেছি। শুধু আমি অপেক্ষায় আছি আপনার অর্ডারের। আপনি অর্ডার করলে ইনশাল্লাহ আপনার বাড়িতে আমার এই পুকুর থেকে নিজস্ব পরিবহন ব্যবস্থায় আমরা আপনার বাড়িতে পোনা পৌঁছে দেবো। একটা কথা মনে রাখতে হবে, মাছ চাষের সফলতা লাভ কার্প জাতীয় মাছ অবশ্যই অবশ্যই চাপের পোনা ছাড়তে হবে এবং কেজিতে আটটি দশটি বা তার নিচে ছাড়তে পারলে খুব ভালো হয়। এবং আমার হাতে এখন যে মাছটা দেখছেন এটা চায়না সিলভার, এটা চায়না সিলভার অরিজিনাল। এটা আসলে গত বছরের মাছ, জাস্ট রেনু থেকে মনে করুন এক বছরে বা আপনার আট মাসের ভিতরেই প্রায় দুই কেজির <coughs> কাছাকাছি হয়ে গেছে। তো এই জাতীয় মাছের পোনা পেতে, এবং আসলে এটা কিন্তু কার্ফু মাছ, আসলে আমরা চেষ্টা করি এই এখান থেকে যে মাছগুলো বেশি বড় এবং পরিপক্ক সেই মাছগুলো থেকে ব্রিডিং করার চেষ্টা করি, যাতে আমরা খামারিদের নিশ্চিত করতে পারি যে একটা ভালো মানের পোনা। এবং এটা জি থ্রি রুই, দেখুন এটা জি থ্রি রুই বা জি থ্রির মাঝে বড় হলে দেখতে কেমন হবে দেখুন, তার লাল টকটকে এবং বৈশিষ্ট্যগুলো খেয়াল করুন। এগুলো কিন্তু আমার পোকা। এবং এটা কাতল মাছ, এটা আমি গত বছরে কালচারে দিয়েছিলাম, এক কেজি তো ছিল আপনার মানে জাস্ট দেড়শো থেকে দুশো গ্রামের মাছ, আপনার আট মাসে প্রায় চার কেজির কাছাকাছি চলে আসছে মাছগুলো। তো আসলে যদি ভালো মানের পোনা হয়, ভালো বুরুডের রেণু বা ধানি হয়, তাহলে কিন্তু আপনি নিশ্চিত মাছ চাষে লাভ করবেন। আর আমি জানি, আমি বুঝি, গত দশ বছরে যেটা বুঝতে পেরেছি বা শিখতে পেরেছি, যদি যে কোনো মাছের পোনা যদি বড় ব্রুড ইনব্রিডিং মুক্ত হয় এবং মাছের প্রজাতি ভেদে যদি চাপের পোনা হয় বা নতুন পোনা হয়, তাহলে কিন্তু নিশ্চিত লাভ করা যায়। আর বিদ্যুৎ মৎস্য নার্সারি জিনিসটা চেষ্টা করে সেটা হচ্ছে নিজস্ব নার্সারি পুকুরের মাছের পোনাটা খামারিদের হাতে পৌঁছে দিতে। এক্ষেত্রে কি হয়, মাছের কোয়ালিটিটা ঠিক রাখা যায় বা ধরে রাখা যায়। আমরা চেষ্টা করছি, জানি না কতটুকু সফল, তবে আমাদের কাছে আপনারা অরিজিনাল জি থ্রি রুই অর চায়না সিলভার সহ যে কোনো মাছের অধিক ঘনত্বে রাখা। আসলে এই যে পুকুরগুলো দেখছি এখানে কিন্তু প্রচুর মাছ রাখা, প্রায় দেখা যায় এখানে চল্লিশ শতাংশ জায়গার ভিতরে আমার দেখা যায় প্রায় পঁচিশ থেকে তিরিশ মণ মাছ স্টক আছে কেজিতে, এবারে দশটি পনেরোটি বিশটি। তো আরও পুকুর আছে আমাদের। তো আপনাদেরকে একটা জায়গা নিশ্চিত করতে চাই, বিশ্বাস, ভালোবাসা ও সততার একটি নাম বিদ্যুৎ মৎস্য নার্সারি, যাকে বিশ্বাস করলে আপনারা বিন্দুমাত্র ঠকবেন না এবং আপনারা নিশ্চিত থাকতে পারেন সবচেয়ে ভালো মানের পোনাটা আপনারা আমাদের কাছে পাবেন। এবং আমাদের কথা কাজ অ্যাকুরেট, আজ পর্যন্ত আমাদের কোনো ব্যাকগ্রাউন্ড খারাপ নাই যে আমরা মাছের পোনা দিয়ে টাকা দিয়েছি কিন্তু মাছের পোনা দেয়, এমন রেকর্ড আমাদের নাই। তো সো ভালো পোনা চাইলে আজ যোগাযোগ করুন আমাদের সাথে।